এবার স্বাস্থ্য পরিষেবায় নিজেদের নিয়োজিত করল বারাসাত পৌরসভা। বারাসাতের নবপল্লিতে পিপিপি মডেলে নির্ণয় ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন হলো আজ। দৈনন্দিন জীবনযাপনের ক্ষেত্রে রোগাক্রান্ত মানুষের রোগ নির্ণয়ের ক্ষেত্রে অন্যতম পরীক্ষাগার হতে চলেছে এই কেন্দ্রটি। স্বল্প মূল্যে সাধারণ মানুষের সাধ্যের মধ্যে এই কেন্দ্রে চিকিৎসা পরিষেবা পাবেন রোগীরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, বারাসাতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী বলেন, এই ব্যবস্থায় উপকৃত হবেন সাধারণ মানুষ। এই স্বাস্থ্য কেন্দ্রের অন্যতম পৃষ্ঠপোষক বারাসাত পৌরসভার সিআইসি অভিজিৎ নাগ চৌধুরী বলেন, প্রসূতি মা সহ প্রান্তিক মানুষ উপকৃত হবেন এই চিকিৎসা পরিষেবার মাধ্যমে।
সেটা অসাধারণ, এটা খুব দরকার ছিল, এটা প্রচুর কাজে লাগবে। অসুখ তো মানুষকে ছাড়ে না, চিরকাল থাকবে আমাদের সঙ্গে। এই আজকেই শুনলাম একজন সিরিয়াসলি করোনা হয়েছে, মানে ইনফ্যাক্ট রথিনদাকে বোধ হয় যেরকম হয় জ্বর বলছে, তাতে আবার টেস্ট করতে হবে। আজকে আমি শুনে এলাম যে আমার স্ত্রীর বন্ধু বান্ধবী সে বলছে সিভিয়ার করোনা হচ্ছে, কি একটা নাম বললো এই করোনা। তো ফলে কেউ আমাদের ছেড়ে যাচ্ছে না, এরা সবাই থাকছে, কম আসছে কম বাড়ছে, এরকম হচ্ছে। সো আমাদের স্বাস্থ্য সেন্টার অনেক বেশি দরকার আছে। আমাদের হসপিটালটাকে দারুণ বানিয়ে বানিয়েছি আমরা, কী ছিল আর কী করেছি, আকাশ পাতাল হয়ে গেছে। তো এরকম আরও আরও সেন্টার আমাদের বানাবো।
মা মাটি মানুষের পুরো বোর্ড মানুষের কথা রাখল, মানুষের দাবি চাহিদা পূরণ করল বারাসাত পৌরসভা। এবং এটা আমরা, এই বাড়িটা পৌরসভারই বাড়ি, আমরা নিজেরা আলোচনা করে এটা স্থির করেছিলাম। মূলত উদ্যোগী ছিলেন আমাদের পৌরসভার স্বাস্থ্য দপ্তরের পৌর পরিষদ সদস্য অভিজিৎ, এবং ওর চিন্তাভাবনা প্রসূত পরিকল্পনা, সেখান থেকেই আজকের বাস্তব রূপায়ণ। আমার বিশ্বাস মানুষের অভূতপূর্ণ মানুষের কাজে লাগবে, মানুষের প্রয়োজনে ব্যবহৃত হবে এই জায়গাটা, এবং মানুষের ভালো হলে পৌরসভার সবার ভালো লাগবে। আলটিমেট দিনের শেষে কথাটা, আমরা সবাই ভালো আছি কিনা। ভালো থাকতে গেলে যা যা করার দরকার, মানুষের পৌরসভা, পৌর বোর্ড তাদের সাপেক্ষেই সিদ্ধান্ত নেয় এবং মানুষের জন্য কাজ করে।
এটা মূলত এখানে ন্যায্য মূল্যে সমস্ত রকম টেস্ট, বিশেষ করে U S G, X ray, echo, E C G এবং প্যাথোলজিক্যাল অল টেস্ট এখানে ন্যায্য মূল্যে বাজার দর, বাজারে যে রেটে হয় তার থেকে থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্ট কমে আমরা পৌরসভার পক্ষ থেকে মানুষকে পরিষেবা দেবো।
কি কি উপায় আছে, মানে পিপিপিতে মডেল কীভাবে করলে?
কীভাবে করবো মানে বাজারে যে রেট চলছে, মনে করুন বাজারে যদি কোনো একটা ইউএসজি করতে বারোশো টাকা লাগে, সেটা আমাদের এখানে হবে সাড়ে সাতশো টাকা। সুতরাং মানে সমস্ত মানে টেস্টের যে কোনো টেস্টেরই বাজার দরের থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট কমে আমরা টেস্টটা করব।
এই পরিষেবা কারা পাবে?
এই পরিষেবা বারাসাত পৌরসভা অন্তর্গত সমস্ত মানুষই পাবে। প্রান্তিক মানুষরা যারা আছেন, বিশেষ করে আমাদের দশটা হেলথ সেন্টার আছে, সেখানে প্রচুর প্রসূতি মায়ের ট্রিটমেন্ট হয় এবং তাদের বাইরের থেকে ইউএসজি করতে হয় বা অন্যান্য টেস্টগুলো করতে হয়, সেই তারা এখানে এসে সেই পরিষেবা পাবে।
এটা কি প্রথম হলো নাকি আগে আরও আছে আপনাদের?
না, এই ধরনের ডায়াগনস্টিক সেন্টার তো এটা প্রথম, এবং আমার যতটুকুনি জানা আছে বাংলার কোনো পৌরসভার এরমভাবে নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার নেই।
কি মেসেজ দেবেন
মানুষের কাছে? বারাসাতের মানুষ কম পয়সায় স্বাস্থ্যের ভালো পরিষেবা পাবে।
আপনার?
এটা এটা তো সরকারি পরিষেবা, সরকারি স্বাস্থ্য কেন্দ্র, এখানে পয়সার বিনিময়ে হবে কেন?
হ্যাঁ, পিপিপি মডেল।
এটা পিপিপি মডেলে, সর পিপিপি মডেলে এবং সরকারি সমস্ত হসপিটালেই এই ধরনের টেস্টগুলো পিপিপি মডেলে হয়।
এটাই কার সাথে পিপি মডেলটা কার সাথে যাচ্ছে?
আমাদের যেমনি ডায়াগনস্টিক পার্টটা হচ্ছে মুখার্জি ল্যাবের সঙ্গে, আর অন্য টেস্টগুলো আর ইয়ে এস এস ইয়ে এস এস ডায়াগনস্টিক সেন্টার, তার সঙ্গে ইউএসজি এবং এক্স রে করার পিপিপি মডেলে চুক্তি হয়েছে।